মিঠা কদম ফুল পিঠা দেখতে কিন্তু একেবারে কদম ফুলের মতো। এই পিঠাটা দেখতে যেমন লোভনীয়, খেতেও অনেক অনেক মজার, আর বানানো তো আরও সহজ। যে কেউ এই পিঠাটা বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন এবং বিয়ের ডালায়ও রাখতে পারেন। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে চালের গুঁড়াটা সেদ্ধ করে নিব। এজন্য আমি এক কাপ নিয়েছি জল, তারপরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যখনই জলটা এরকম ফুটে উঠে যাবে, তারপরে আমি এখানে এক কাপ দিয়ে দিব চালের গুঁড়া। এক কাপ জলের মধ্যে এক কাপ চালের গুঁড়াই দিতে হবে, তাহলে দেখবেন এই ডোটা পারফেক্ট হবে। আপনারা যদি বাটি দিয়ে মেপে নেন তাহলে এক বাটি জল দিবেন আর তার সঙ্গে এক বাটি চালের গুঁড়া দিবেন। এই তো চালের গুঁড়াটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখনই হচ্ছে কুসুম গরম আছে। কুসুম গরম থাকা অবস্থায় আমি ভালোভাবে মথে নিব। আর যত ভালো মথে নিবেন ততই কিন্তু পিঠাটা পারফেক্ট হবে, মানে একটুও ভেঙে যাবে না। মথে নেওয়া হয়ে গেছে। এদিকে হচ্ছে আমি দুই তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম বাসমতি চাল। এই পিঠাটা কিন্তু বাসমতি চালেই দেখতে বেশি ভালো লাগে। চাইলে আপনারা পোলাওয়ের চাল দিয়েও বানাতে পারেন, তবে এতটা সুন্দর দেখা যাবে না। চালগুলো আমি তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জলটা ছেঁকে নিয়েছি। এই পাত্রে একটু তেল ব্রাশ করে নিলাম। এখনই হচ্ছে এখান থেকে একটু ডো হাতে নিব। আর কতটা মসৃণ হয়েছে এই ডোটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন এই যে একটু ডো নিয়ে আমি গোল করে তারপরে হচ্ছে বাটির মতো করে নিব। বাটির মতো করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম নারিকেলের পুর। পুরটা আমি আগে থেকে ভাজি করে রেখেছিলাম, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করিনি। এখন এভাবে মুখটা লাগিয়ে নেবেন। ডোটা যদি পারফেক্ট হয় একেবারে মুখটা লাগানো সহজ হবে, আর যদি পারফেক্ট না হয় তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই তো একটু গোল করে নিয়েছি। তারপরে হচ্ছে ভালোভাবে আমি চালের সাথে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার চুলায় চলে যাব। সবগুলো তৈরি করা হয়ে গেছে। আগে থেকে জলটা আমি ফুটতে বসিয়ে দিয়েছিলাম। এখন এই ফুটন্ত গরম জলের মধ্যে পিঠাগুলো সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট সেদ্ধ করে নিব। মোট কথা যতক্ষণ না চালগুলো ফুটে উঠে ততক্ষণ জাল করতে হবে। তবে আমার পঁচিশ মিনিটেই হয়ে গেছে।
ঢাকনা তুলে নিয়েছি, এবার গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। এখন সৌন্দর্যের জন্য উপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি নারিকেলের পুর। এটা অপশনাল, তবে দেখতে ভালো দেখা যায়। আবার চাইলে ফুড কালারও দিতে পারেন, তবে আমি ফুড কালার স্কিপ করতেছি। এবার হচ্ছে এক এক করে আমি পিঠাগুলো নামিয়ে নিব। দেখেন সেদ্ধ হওয়ার পরে একেবারে কদম ফুলের মতো দেখা যাচ্ছে। আপনারা এই পিঠাটা এই শীতে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, অনেক অনেক মজার কিন্তু এই পিঠাটা খেতে। এই তো আমি প্লেটে সবগুলো পিঠা নামিয়ে নিয়েছি, আর একটা পিঠা আমি ভেঙেও দেখিয়ে দিলাম আপনাদের ভিতরটা কত সুন্দর।